আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পঞ্চম অধ্যায় থেকে একাদশ দ্বাদশ শ্রেণীর ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সি প্রোগ্রাম। চলো আর দেরি না করে শুরু করা যাক। তাহলে দেখো, প্রথমে আমাদের কি করতে হবে, hash include studio dot H, তারপরে হ্যাশ ইনক্লুড conio dot H, তারপরে মেইন ফার্স্ট ব্র্যাকেট সেকেন্ড বন্ধনী, এই পর্যন্ত সব সি প্রোগ্রামের ক্ষেত্রে দিতে হবে। তাহলে এটা হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সি প্রোগ্রাম। আর ত্রিভুজের ক্ষেত্রফল আমরা জানি হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। তাহলে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, এখানে ভূমি এবং উচ্চতা আসতেছে, তাহলে ইনপুট হিসেবে আমরা বি এবং এইচ ধরা হয়েছে। তারপর দেখো প্রিন্ট অফ প্রিন্ট এফ, দেখো enter the value of B H. তাহলে এখানে আমরা দুটি ইনপুট ব্যবহার করছি, বি এবং কি এইচ। স্ক্যান এফ, দেখো পার্সেন্টেজ ডি পার্সেন্টেজ ডি, দুটি ইনপুট থাকার কারণে আমাদের পার্সেন্টেজ হয়েছে দুইটা ডি। দেখো পার্সেন্টেজ ডি পার্সেন্টেজ ডি, তারপরে comma and B and H, এখন দুটি ইনপুট ব্যবহার করার কারণে আমাদের দেখো এই লেখাটুক লেখা হয়েছে। তাহলে আমাদের এখন কি করছি, আমরা ক্ষেত্রফল নির্ণয় করব বলো। এখন এরিয়া, এরিয়ার সমান দেখো হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, তাই সেই অনুসারে সূত্রটা প্রয়োগ করতে হবে। তাহলে এই সূত্রটা অনুসারে আসতেছে দেখো ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে বি স্টার এইচ, মানে এখানে ভূমি গুণ উচ্চতা ভাগ গেল দেখো টু, তাহলে স্ল্যাশ টু দেওয়া হয়েছে। তাই এরিয়ার সূত্র এখানে তোমার ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র লেখা হয়েছে। তারপর দেখো প্রিন্ট এফ এরিয়া সমান পার্সেন্ট ডি এরিয়া, কারণ আমরা এখানে কিসের ফলাফল নির্ণয় করছি, ফলাফলটা হচ্ছে ক্ষেত্রফলের, তাই ক্ষেত্রফলের ফলাফল করছি। তারপর দেখো সেকেন্ড বন্ধনীতে শেষ। আজ এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।